সং এসে দাঁড়িয়ে রয়েছি, কাজ থেকে এখন ফিরলাম বাড়ি। খুব তাড়াতাড়ি গেছি, এখন চতুর্দিকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দেবো কত নকশা চলছে যে। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম। নেমে গেলেন কেন? এসে আর একজন এই ড্যান্স ড্যান্স করছে দেখেই আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম বন্ধুরা। তো চলো, এই যে বরমশাই গরম জল করছে, আর এই যে বাজার রাস্তা, উনি আমার সাথে সাথে হেঁটে এলো আর রেস বলছে কে আগে যেতে পারে বাড়ি। উনি অত লম্বা মানুষ, আমি পারি তো? বাড়ি আসছে আর বলছে আজকে ফুল কিনতে পারিনি, ফুলের খুব দাম। তো এগুলো দেখো তো কি বন্ধুরা, উনি বলেছে ফুলের ভীষণ দাম। এ দেখো বাজার একটা ছোট বড় অনেক বড় বাজার। তো ধ্রুব সত্যি কথাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বরমশাই সবজি কাটাকাটি করছে, বাঁধাকপি কেটেছে, তারপর কি করেছে, ও থোর কেটেছে, আরও কাটাকাটি করছে। আর আমি এই যে ঢুকলাম সবে বাড়িতে। গতকাল তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, মানে গতকাল বলতে পরশু দিন। গতকাল তো ভিডিও দিতে পারিনি, কারণ ফোনটার ভীষণ ডিস্টার্ব আর প্রচুর মালা ছিল সরস্বতী পুজো উপলক্ষে, তার জন্য। তো তোমাদের অনেক কমেন্ট পেয়েছি, বরমশাইকে অনেক জন্মদিনের শুভকামনা জানিয়েছো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এর জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর কালকে ভিডিও করতে পেরেছিলাম না একটাও, কেন ফোনটা খুব খারাপ ছিল, তাই দোকানে দিয়ে এসেছিলাম, দোকানে ঠিক করে দিয়েছে, ভিডিও হচ্ছে কিন্তু আমি কিছুতেই এডিট করতে পারছি না, অনেক সমস্যা, এখনও সেই সেটিংসে যাওয়ার মতো সময় পাইনি। আর এই যে একে একে সব গুঁড়োগাড়াদের খুলে দিয়েছি, নিয়ে গেছে।
এই তো ওই ফুলটা তো মহিলা বলে বড় ফুল লাল ফুল আছে।
আর এই কটা রয়েছে স্মৃতি হিসেবে, পরশু দিন গেছে জন্মদিন, এখনও বেলুনগুলো আছে।
এই ফুলটাই আমার চাই, এই ফুলটা টানা মালা।
তো চলো দেখতে থেকো, কাজ সেরে এলাম। এখন বাজে কাটায় কাটায় বারোটা। শুভজিতের আজকে সকালে পড়া ছিল না, তো আজকে ওই যে দুই ভাই কী করছে দেখো, এখনও বিছনা কাঁথা গুছাতে পারেনি ঠিকঠাক। আর আমিও বাড়িতে এত ফুলের চাপ, তারপরে এই পঞ্চায়েত ফঞ্চায়েত ম্যাপ ট্যাপ অনেক কিছু রয়েছে, যদিও আমার পার্টনার ভীষণ সাহায্য করে তোমরা জানো, কিন্তু হলে কি হবে, পার্টনারের থেকে পার্টনার তো বাড়ি গিয়ে মায়ের হাতের রান্না খেয়ে নেয়, আমি তো আর পারি না, সেজন্য অসুবিধা হয়। তো তোমাদের কমেন্টগুলো আমি ভীষণ ভালো পড়েছি, সোনালিদির কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, আর মুর্শিদাবাদের দিদির কমেন্ট পড়ে তো খুবই ভালো লেগেছে। তো আমি বাবুকে বলছি, বাবাই তুই ঘাড়ে করে এক বাটি হচ্ছে যে পিঠা আর এক বস্তা কচু শাক পিঠে করে নিয়ে চলে যা, আর আমি ভিডিও করি। করে বলি, বাবাই তুই কোথায় যাচ্ছিস? তুই বলবি আমি মুর্শিদাবাদের আন্টির বাড়ি কচুর শাক দিতে যাচ্ছি।
ওই বরমশাইও হাসছে, শুভজিৎও হাসছে যে মা সত্যি তো দারুণ কথা বলেছো, কিন্তু আদৌ যাবো না, ভিডিও করব। তাই তোমাদের কমেন্টগুলো পড়ি আমরা সবাই মিলে, আর খুব হাসাহাসি করি জানো তো, যদিও তোমাদের সেভাবে দেখাতে পারি না। তো চলো আজকের ভিডিও দেখতে থেকো। এইরকম একটা কুট্টি ভিডিও, ভালো ভিডিও না, তাও তোমরা যেভাবে সাপোর্ট করো এটা আমার বড় পাওনা। চলো আর কথা বলবো না, কাজ করতে থাকি। চলো দেখতেই পাচ্ছ ফুলের কি সমাহার, এগুলো কাজ বাজ করবো, সেগুলো নিয়ে বসবো, একটু টেনশনে আছি এখন। আপাতত তোমাদের সঙ্গে বিদায় নিচ্ছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা জামা কাপড় না চেঞ্জ করে রান্নাঘরে এলাম। গতকাল তো ভিডিও করিনি, রবিবার ছিল, তো রবিবার চিকেন হয়, তো চিকেন হয়েছিল আর পালং শাক হয়েছিল। ওরা সবাই ভাত গরম করে খেয়েছে আর আমার জন্য রেখেছে। আমি না খেয়ে দিলে আর কাজ করতে পারবো না, খিদে পেয়েছে, চা বিস্কুট খেয়ে গেছি। চলো খেয়ে নিই, পরে কথা বলবো, ঠিক আছে? ভাত খাওয়া মাত্র আর দু মিনিটও বসিনি, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে কচু আলু সেদ্ধ করেছি, জিত এসে ছাড়িয়ে দিল। আর ওপাশে দুটো কড়াইয়ে শুরু করেছি। এদিকের বাজার দেখলে তোমাদের মাথায় খুন চেপে যাবে, এই কি ঘৃণাঘাটি অবস্থা। কিছু করার নেই বন্ধুরা, অকেশান মানেই দৌড়াদৌড়ি, আর অকেশান এসেছে মানে টাকাও। এই সময় যদি বেশি কাজ করে না রাখি, সে পিঁপড়ের খাদ্য সংগ্রহের ব্যাপার। পিঁপড়ে যেমন সঞ্চয় করে রাখে শীতের আগে, সেরকম আমাদেরও তো এটাই কাজ না। এই দেখো বরমশাই কেটে কুটে রেখেছিল, আমিও কিছু কেটে কেটে গুছালাম, এই করে রান্না করছি, ছেলেদের সাহায্যও নিচ্ছি। এদিকে দেখো বাঁধাকপি হয়ে গেছে, কারণ এত ফুল রাত্রিরে আর রান্না করতে যেতে ভালো লাগবে না। আর ওদিকে নিরামিষও হয়ে গেছে। কড়াইশুঁটিগুলো কড়াইশুঁটিগুলো জিত ছাড়িয়ে দিয়েছে। শুভ ঠাকুরের বাসন ধুয়ে টুয়ে জিত ধুয়েছে, শুভ পুজো দিতে গেছে, আর আমি এই সব নোংরা মাটির মধ্যে কাজ শুরু করেছি। এই দেখো শীতের দিনেও ড্রেসটার কি অবস্থা। এভাবেই হচ্ছে যে এলাম, কারণ এখন ওই স্নান করে আসতে গেলে আবার জামা কাপড় এই হলুদগুলো ছুটে ছুটে পরে আর খারাপ লাগে। সেই জন্য আমি ভাবলাম কি আজকে ওনার পাড়ে থাকবো, ব্যস্ততার মধ্যে শীত আর লাগবে না। গরম জল করে দিয়েছে বাবা, শুভ স্নান হয়ে গেছে, জিৎ আমাকে সাহায্য করে পড়তে বসেছে। ভূগোল পরীক্ষা আজ, দাদারও স্নান হয়ে গেছে, সবার হয়েছে। উনি বাথরুমে চান্স পায়নি দেখে পড়তে বসেছে। দুটো দশ, স্নান রান্নাবাড়ি কমপ্লিট, আর বাবুর পাশে হাঁড়ি এরকম বুট করা, এখনো খায়নি, স্নান করে চাকরিতে বসে পড়েছি। আর ওদিকে হাসির শব্দ কার জানো তো একদম। তো মালা এই কটা গাঁথবো হাতের গুলো, তারপরে খেতে যাবো, ঠিক আছে?
নতুন ফোনের ভিডিও চাঙ্গা হচ্ছে, খেতে দিয়েছি সবাইকে।
আমি রতনকে বেশি কিছু বলি না। রতন আরে বলিস না, কাল দুদিন আগে চার্জে বসেছি, এখন চার্জ কমছে না।
হুম
রতন বলেন আমার ফোন ভাঙনি বলে আমাকে অপমান করছিস,
হুম এই যে, আর এ পাশে হচ্ছে জল গরম দিয়ে দিলাম।
এই বলে। আর বলে, আর আমি বলি আরে বলিস না, আমি ভিডিও করছি। আমি বলি আরে বলিস না, আমার ক্যামেরাটা ফোর কে তো থার্টি এফপিএস ভালো না। আর ও বলে থাক, তোর কাছে আসা যাবে না, আমি চলে।
না ভালো ক্যামেরা, সুন্দর ভিডিও হচ্ছে। চুরি করে খাচ্ছি না, তোরা তোদের দেবো। জল আনতে গেছে দেখো, বাজারে গেছে, সোয়েটার সারাই করে নিয়ে জল নিয়ে ঢুকছে। কই বড় ড্রামটা কই? ওরে বাবা, আরে বাবা, এই যে বড় ড্রাম নামিয়ে ফেলেছে, আমি টেরই পাইনি।
আমার মাথায়। দাঁড়া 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 দাঁড়া, তো ব্যস্ত কেন ভাই তুই? আমাদের নে না, ছাড় ছাড়।
সাইকেল ধর।
আস্তে আস্তে নে।
বাহুবলী কা সিন।
হুম,
ইয়া, আমার লাগাও।
এই যে মালা, বাবা কুড়ি কেজি তুলেছে।
ইয়া কুড়ি মা,
হুম, কুড়ি কেজি ডামের বোতল তুলে বলবান হয়ে গেছে, জলের ড্রাম তুলে।
ওটা কুড়ি কেজি
এ বাবু ড্রাম ফেটে গেছে নাকি? জল পড়তে পড়তে গেছে মনে হচ্ছে। এই যে এখান থেকে দেখছি পড়ছে, ভালো করে দেখ, ঘর ভিজে যাবে না।
না,
চেরি ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে, আজকে প্রথম চেরি এসছে আজ। আর এই দেখো, বলছে আমি চুরি করে খাবার খাচ্ছি।
আমি বলছি শোনো,
এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখছি, মাখবো।
ভাবলাম একটু ভালো মন্দ কিছু একটা
আর এদিকে শুভজিৎ বসে খাচ্ছে। আজকে
ইয়ে আছে, বাঙালিয়ানা আছে, ওইগুলো এনেছে।
শুভজিৎ হচ্ছে দশ কুড়ি মালা গেঁথে দিয়েছে, নয় কুড়ি হয়েছে আর এক কুড়ি বাকি আছে।
গাঁথবো
এই যে সাড়ে আটটা বাজে, আমার খিদে পেয়ে গেছে, দুপুরে কম কম খেয়েছি তার জন্য।
এটা কথা বলেছো।
হ্যাঁ বললাম তো বাবা।
বাজারে গিয়ে শুধুমাত্র এই একটা রানার নিয়ে আসলাম। এই রানারটার দাম হচ্ছে, মানে রানারটার নাম দাম না, পুরোটা দাম হলো তিরিশ টাকা।
হুম, তাই ও পাগল হয়ে যাচ্ছে, ও পাগল হয়ে যাচ্ছে যে এত টাকা নিল কেন মা।
টাকা ভাবছি ওখানে একটা দোকান খুলবো কিনা। এই
বড়বাবু বড়বাবু যাওয়ার সময় যাওয়ার সময় বলেছে যে হচ্ছে মা নেবে কিন্তু তিরিশ চল্লিশ টাকা।
চেনের দোকানে যদি খুলি তাহলে বড় লোক হয়ে যাবো আমি।
আমরা তর্ক করছি,
আমি ডাইরেক্ট বলেছি তিরিশ টাকাই নেবে, আমি তিরিশ টাকা নিয়ে।
ও আমরা তর্ক করছি, দিয়ে এবার দোকানে গিয়ে যে সারাই করেছে ওখানে দাঁড়িয়ে ফোন করেছে। আর ও সোয়েটারটা নিয়ে গেছে, ওটা বলেছে কালকে নিয়ে যেতে, কারণ চেনটা পুরোই চেঞ্জ করতে হবে কাল। আবার কালকের থেকে ওদের বনগাঁতে ডিউটি, এখন
আরে আবার ডিউটি না প্র্যাকটিস, ভালোভাবে বলো, উল্টো পাল্টা
প্র্যাকটিস। হ্যাঁ সরি সরি, হ্যাঁ, ওই যে প্র্যাকটিসে যাবে ছাব্বিশে জানুয়ারির জন্য, তাই সোয়েটারটা লাগবে। তা এখন ওই যে পায়খানা পেলে, জোর পায়খানা পেলে তো আবার মানে পটি পেলে পায়খানা খুঁজতে যায়, সেরকম অবস্থা। দেখিস পড়ে যাবি, ব্যাগ সরা। তো চলো মুড়ি মাখতে মাখতে আমি বাইরে বেরিয়ে চলে এসেছি।
বাঙালি আছে দেখো।
বাঙালিয়ানা লাগবে না, চানাচুর আছে।
না না
আর এই কেক খাবি না?
কেক খাবো, শেষ করবো কিনা তার জন্য।
এই দেখো এখনো কেক শেষ করছে না, ওর মামা মামির জন্য রেখে দিয়েছে। মামা মামি আসার কথা ছিল বললাম না, তো সেই তারা আসছে না, ওই কেক ধরে ধরে রেখে দিচ্ছে, এই কেকটা আবার রেখে দিচ্ছে। তো চলো লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিই, শুধু পেঁয়াজ কুচানো হয়েছে, আবার মুড়ি খেতে যায় বন্ধুরা। প্রচুর মালা, জানোই তো কত ফুল দেখিয়েছি, অনেক টাকার মালা গাঁথা হয়েছে, এখনও এগারোটা পর্যন্ত গাঁথতে হবে, তবে সব ফুল শেষ হবে না, কালকে গাঁথবো। চলো যাই মুড়ি মেখে নি। বরমশাই বলছে আমিও কটা খাবো, একটু পেঁয়াজ কুচিয়ে যদি মাখো, তার জন্য আবার পেঁয়াজ মাখালাম। হুম, কেক খেয়ে নে বাবা। দেখো ঠান্ডা লেগে মুখ চোখের অবস্থা দেখে, যার চোখ ঢেকে থাকে সবসময়, কি অবস্থা দেখছো?
এটা স্টাইল, আপনার স্টাইল।
ওটাও স্টাইল হলে বাবা। সব ছেলে মেয়েরা কৃষি মেলা হচ্ছে, সব বান্ধবী বন্ধু নিয়ে কৃষি মেলায় যাচ্ছে, ফুচকা খাচ্ছে, পাঁপড় খাচ্ছে। আর ইনারা এখনও যায়নি, মা বাবা যায়নি, আমরা যাইনি কেন, ভাইয়ের বউ আসবে বলেছিল তার জন্য যায়নি। কৃষি মেলাটা একটু তোমাদের দেখাতেও পারলাম না যে কী কী এসছে, আজকে শেষ হয়ে গেল, কালকে থাকবে কি না কি জানি, যদি থাকে তাহলে একটু ট্রাই করবো। এত বড় বড় লাউটাও এসেছে, আরে লজ্জা লজ্জা খাচ্ছে দেখো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার মালায় মন দিই। ফুল তো আজকে কোনো মতেই শেষ হবে না, তো তোমার আগামীকাল গাঁথতে হবে। আর দাদার পারমিশন যে বাসি ফুল গাঁথলে ভালো ফুল গাঁথা হবে, কারণ লাল লাল রজনী তাই। তো উনি কাজ করছে ওই দেখো, আর বরমশাইও এদিকে কাজ করছে এই যে। আর আমিও খাওয়া দাওয়া সেরে নিলাম, এবার আমিও আসবো। তো ভিডিওটা এন্ড করব, দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।